ওরা বলতো, উচ্চাকাঙ্ক্ষার ঘুড়ি ততটাই উঁচু ওড়াও, ক্ষমতার মাঞ্জা যতটা হয়, কারণ কপালের আগে স্বপ্নের কোনো অস্তিত্ব থাকে না। ওরা বলতো যে বাস্তবের আয়নায় স্বপ্নের প্রতিবিম্ব প্রায়ই মুছে যায়। পরিস্থিতির সাথে আপোষ করাই বুদ্ধিমানের কাজ। ওরা এও বলতো যে পরিশ্রম তো সকলেই করে, কিন্তু হয় সেটাই যা হাতের রেখাগুলিতে লেখা থাকে। ওরা বলতো যে বেশি উঁচুতে উড়লে কেউ সুতো কেটে দেবে, কিন্তু ওরা এটা জানতো না যে বোধহয় আমার উচ্চাকাঙ্ক্ষার ঘুড়ির সুতো কেউ কাটতে পারবে না, কারণ এই সুতো কোনো সাধারণ সুতো নয়, এটি হলো ভরসার সুতো। তাই আমি উড়লাম উপরে, আর তাই আমি উড়লাম উপরে, আরও উপরে।
সবার চেয়ে উপরে। আর যতই আমি সাফল্যের আকাশ ছুঁতে লাগলাম, ততই সেই কণ্ঠস্বরগুলো যারা প্রতি মুহূর্তে আমাকে টেনে নামাতে চাইত, হাততালির গর্জনে বদলে গেল। আমি আপনাদেরও বলছি, ভয় পাবেন না, উপরে উড়ুন, ভরসার সুতো আছে Vestige, ভরসার সুতো। কুড়ি বছর ধরে তিনশোর বেশি প্রোডাক্টস, আড়াই হাজারের বেশি ডিস্ট্রিবিউশন পয়েন্টস এবং দুই মিলিয়ন অ্যাক্টিভ ইউজার্সদের সাথে ডিএসএন গ্লোবালে ভারত এবং অন্যান্য আটটি দেশের একমাত্র and most trusted direct sale company Vestige দিচ্ছে ভারতের যুব সম্প্রদায়ের জন্য ফাইন্যান্সিয়াল ফ্রিডমের ভরসা। তাই তো বলে, ভয় পাবেন না, কল্পনা করবার সাহস রাখুন, ভরসার সুতো তো আছে। Vestige, ভরসার সুতো।